আমাদের মহাবিশ্ব কত বড় আপনি কি জানেন? আপনি কি জানেন এই বিশাল মহাবিশ্বে আমরা মানুষেরা আসলে কি? গোটা মহাবিশ্বের সামনে আমাদের মানব প্রজাতির কতটুকুই বা গুরুত্ব রয়েছে? এই ভিডিওটি দেখার পর আপনি রীতিমতো চমকে উঠবেন এবং আপনার গা শিউরে উঠবে যখন আপনি জানতে পারবেন মহাবিশ্ব আসলেই কত বড়। যে মহাবিশ্বের কাছে আমরা মানব প্রজাতি একটি পিঁপড়ের থেকেও কয়েক কোটি গুণ ছোট তার অস্তিত্ব রাখি। এত বড় মহাবিশ্বে আসলে আমাদের জায়গা ঠিক কোথায়? বিজ্ঞানীরা মহাবিশ্বের ঠিক কত দূর এখনো পর্যন্ত অনুসন্ধান করতে পেরেছে? প্রথমেই যদি পৃথিবী কত বড় এটা অনুমান করা হয়, তাহলে আমাদের এই পৃথিবীতে বসবাসকারী মানুষের সংখ্যা বর্তমানে ৮০০ কোটি। আর এই ৮০০ কোটি মানুষকে মার্কিন যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেসের আয়তনে রাখা যাবে, যার আয়তন মাত্র ১৩০০ কিলোমিটার। তাহলে অনুমান করা যায় এমন কয়েকশো লস অ্যাঞ্জেলেস মিলে পৃথিবীর আয়তন। পৃথিবীর মোট ব্যাস অর্থাৎ পুরু ১৩,০০০ কিলোমিটার আর চাঁদের ব্যাস ৩,৫০০ কিলোমিটার। চাঁদ এত বড় যে এর ভেতরে কয়েক লক্ষ হিমালয়ের মতো পাহাড় জন্ম নিতে পারে, এবং আমাদের পৃথিবী এত বড় যে চাঁদের মতো প্রায় ৫০টি উপগ্রহ এর ভেতরে থাকতে পারে। তাহলে অনুমান করুন পৃথিবী কত বড় এবং আমরা মানুষেরা এর কাছে কত নগণ্য। চাঁদ পৃথিবী থেকে ৩,৮৪,০০০ কিলোমিটার দূরে অবস্থিত, আর এই দূরত্বের মধ্যে সৌরজগতের ৮টি গ্রহই অবস্থান করতে পারবে। যদি আমরা সূর্যের কথা বলি, তবে সূর্য পৃথিবী থেকে ১৫ কোটি কিলোমিটার দূরে অবস্থিত, আর সূর্যের ব্যাস প্রায় ১৪ লক্ষ কিলোমিটার। পৃথিবীর তুলনায় সূর্য এত বড় যে এটি ১৩ লক্ষ পৃথিবীকে জায়গা দিতে পারে। অর্থাৎ সূর্যের বিশালতা আমরা চোখ বন্ধ করেও কল্পনা করতে পারবো না। সূর্যের বিশালতার কাছে মানবজাতি বা এমনকি পৃথিবী ও চাঁদ অত্যন্ত নগণ্য। আর আমাদের সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ বৃহস্পতি, এর ভেতরে ১৩০০ পৃথিবীকে জায়গা দিতে পারে এবং বৃহস্পতির মতো হাজার হাজার গ্রহ সূর্যের ভেতরে স্থাপন করা যেতে পারে। সুতরাং সূর্য না শুধু পৃথিবী বরং বৃহস্পতি গ্রহের থেকেও কয়েক গুণ বড়। তবে মহাবিশ্বের এই বিশালতা সবে শুরুমাত্র। আমরা যদি গোটা সৌরজগতের কথা বলি, তাহলে এর ব্যাস ২৮,৭০০ কোটি বা ২৮৭ বিলিয়ন কিলোমিটার। এত বড় বিশাল জায়গার মধ্যে আমাদের ৮টি গ্রহ, ৫টি বামন গ্রহ, লক্ষ লক্ষ অ্যাস্ট্রয়েড এবং কয়েক কোটি মেটিওরয়েডস অবস্থান করে রয়েছে। সূর্য থেকে নেপচুনের দূরত্ব প্রায় ৪৫০ কোটি কিলোমিটার। এমন অবস্থায় আমরা যদি সূর্য থেকে নেপচুন পর্যন্ত একটি রেখা তৈরি করি, তবে সূর্যের মতো প্রায় ৩,০০০ নক্ষত্রকে এই রেখায় অন্তর্ভুক্ত করা যাবে। তাহলে বুঝতে পারছেন সৌরজগতের আকারের তুলনায় সূর্য কতটা ছোট। আমরা যদি প্লুটো থেকে সূর্যের দিকে তাকাই, তবে সূর্যকে ঠিক এমন দেখতে মনে হবে। তবে এছাড়াও আমাদের সৌরজগৎ প্লুটো ছাড়িয়ে কয়েক গুণ বিস্তৃত। আমরা যতদূর দেখতে পাই এর মধ্যেই একটি বৃহৎ সৌরজগতের কাছে সূর্য অত্যন্ত ছোট। আর এরপর আমরা যদি আরও দূরে যাই, মহাকাশে সূর্যের থেকেও বড় নক্ষত্র দেখতে পাব।
এটি হলো ভেগা স্টার, যার ব্যাস 38 লক্ষ কিলোমিটার এবং এর মধ্যে প্রায় সূর্যের মতো 20টি নক্ষত্র অবস্থান করতে পারবে। এর থেকেও একটি বড় নক্ষত্র রয়েছে আর্কিট্রাস, যার প্রস্থ 3 কোটি 60 লক্ষ কিলোমিটার। এর মধ্যে সূর্যের মতো 17,000 নক্ষত্র অবস্থান করতে পারে। এবং এর থেকেও আরও এগিয়ে গেলে মহাবিশ্বের আরও একটি বিশাল নক্ষত্র রয়েছে রিগ্রেল, যার ব্যাস 11 কোটি কিলোমিটার। আর এর ভেতরে 50টি আর্কিট্রাস তারা এবং সূর্যের মতো 4,85,000 নক্ষত্রকে বসানো যাবে। তাহলে অনুমান করুন এখান থেকে সূর্যকে কত ছোট দেখতে মনে হবে। চলুন আমরা আরও এগিয়ে যাই। এটি হলো বিটলজুস, যার ব্যাস 123 কোটি কিলোমিটার। এর মধ্যে রিগ্রেলের মতো 1400 তারা অবস্থান করতে পারবে এবং সূর্যের মতো 67 কোটি তারা অবস্থান করতে পারে। আর এই স্থান থেকে সূর্যকে দেখলে একটি বালির দানার মতো দেখতে মনে হবে। আর এরপর সাক্ষাৎ করুন VY Canis Majoris, যার ব্যাস 200 কোটি কিলোমিটার এবং এর থেকেও একটি বড় তারা UY scooty, যার ব্যাস 240 কোটি কিলোমিটার। আর সবথেকে বড় তারা স্টিফেনসন 218, যার ব্যাস 300 কোটি কিলোমিটারের সমান এবং এর মধ্যে 983 কোটি তারা অবস্থান করতে পারবে। মহাবিশ্বে এখনো পর্যন্ত এর থেকে বড় তারা খুঁজে পাওয়া যায়নি, যার কাছে সূর্যের অস্তিত্ব নেই বললেই চলে। আর আমরা মানুষ কিংবা পৃথিবীর কথা তো বাদই দিলাম। তাহলে ভেবে দেখুন মহাবিশ্বের কাছে আমরা মানুষেরা একটি পিঁপড়ের থেকেও কয়েক কোটি গুণ ছোট হলাম কিনা। আর এবার যদি আমরা মহাবিশ্বে এর থেকেও বড় আবিষ্কারের দিকে তাকাই, তাহলে পৌঁছে যাব ক্যাটস I নেবুলার কাছে। এর আকার 0.5 আলোকবর্ষের সমান। তার মানে হলো আলোর গতি এর ব্যাস অতিক্রম করতে 4 মাস 26 দিন সময় নেবে। এটি মহাবিশ্বের সবচেয়ে বড় নক্ষত্রর চেয়েও অনেক বেশি এলাকা জুড়ে। এই নেবুলার মধ্যে স্টিফেনসনের মতো 3000 তারা হামেশাই অবস্থান করতে পারবে। আর এর থেকেও বড় হেলিক্স নেবুলা, যার ব্যাস 5 আলোকবর্ষ, অর্থাৎ আলোকে এর এপাশ থেকে ওপাশ যেতে 5 বছর সময় লাগবে এবং এটি 15,000 স্টিফেনসনের মতো তারা ধরে রাখতে পারে। এর থেকেও দূরে অরিয়ন নেবুলা, যা 24 আলোকবর্ষ চওড়া এবং এরও দূরে ওমেগা সেন্টুরি ক্যান্সিলেশন, যাকে পার করতে আলোর সময় লাগবে 150 বছর। আর এতক্ষণ পর্যন্ত আমরা যা দেখলাম এগুলি সব একত্রিত করার পরও তার থেকে কয়েক কোটি গুণ বড় আমাদের গ্যালাক্সি বা আকাশগঙ্গা, যার নাম ছায়াপথ বা মিল্কি ওয়ে। এর ব্যাস 1 লক্ষ আলোকবর্ষ, মানে আলোকে একবার এই অঞ্চল পার করতে হলে 1 লক্ষ বছর সময় লাগবে, যেখানে আলোর গতি এক সেকেন্ডে 3 লক্ষ কিলোমিটার। আর আমাদের এই আকাশগঙ্গায় প্রায় 40,000 কোটি নক্ষত্র এবং সেই পরিমাণ গ্রহ রয়েছে।
এই জায়গায় এসে আমরা কল্পনাও করতে পারি না এটি কত বড়। এর মধ্যে আমাদের পৃথিবী যদি ধ্বংস হয়ে যায় তাতে এই বিশাল আকাশগঙ্গার কিছুই যায় আসে না। এমনকি সূর্য শেষ হয়ে গেলেও আকাশগঙ্গা সেই খবর রাখবে না, বা এমনকি যদি সবচেয়ে বড় নক্ষত্র ধ্বংস হয় তাতেও নয়। কিন্তু মহাবিশ্ব এখানেই শেষ হয়নি। আমরা যদি আরও এগিয়ে যাই, আমাদের প্রতিবেশী গ্যালাক্সি অ্যান্ড্রোমিডা দেখতে পাব, যা আমাদের গ্যালাক্সির থেকে 2 গুণ বড় এবং এখানে প্রায় 1 ট্রিলিয়ন নক্ষত্র রয়েছে। এখনও পর্যন্ত সবচেয়ে বড় যে নক্ষত্রটি খুঁজে পাওয়া গিয়েছে এর মধ্যে স্টিফেনসনের মতো কয়েক ট্রিলিয়ন ট্রিলিয়ন তারা অবস্থান করতে পারবে। আর এরপর আমরা যদি পৃথিবী থেকে 23 কোটি আলোকবর্ষ দূরে যাই, যেখানে আমরা দেখতে পাবো আরেকটি গ্যালাক্সি UGC 2885, যার ব্যাস 4,63,000 আলোকবর্ষ। এটি আমাদের গ্যালাক্সির থেকে 4 গুণ বড় এবং এতে 50 ট্রিলিয়ন তারা রয়েছে বলে অনুমান করা হয়। পৃথিবী থেকে 100 কোটি আলোকবর্ষ দূরে এর থেকেও আরও বড় একটি ভয়ঙ্কর এবং বড় গ্যালাক্সি দেখতে পাওয়া যায়, IC 1101 Galaxy, যা 40 লক্ষ আলোকবর্ষ এলাকা জুড়ে, যার মধ্যে 1000 ট্রিলিয়ন তারা মজুত রয়েছে, যার মধ্যে আমাদের মিল্কি ওয়ের মতো 30,000 গ্যালাক্সিকে জায়গা দেওয়া যাবে। আর এর থেকেও দূরে যদি আমরা যাই তাহলে মহাবিশ্বে আরও বড় গ্যালাক্সি দেখতে পাওয়া যায়, যেখানে আমাদের আকাশগঙ্গা অত্যন্ত নগণ্য। পৃথিবী থেকে 300 কোটি আলোকবর্ষ দূরে এটি হলো অ্যালসিওনিয়াস গ্যালাক্সি, যার ব্যাস 1,60,00,000 আলোকবর্ষের সমান। এখানে আমাদের মিল্কি ওয়ের মতো 40 লক্ষ গ্যালাক্সিকে অবস্থান করানো যাবে। আর এখন মোটামুটি আমরা গোটা মহাবিশ্বের শেষে এসে পৌঁছাতে পেরেছি। আর এখান থেকে যদি দেখা হয় এটি আমাদের গোটা ইউনিভার্স বা মহাবিশ্ব, যা এতক্ষণ আমরা অবজার্ভ করেছি। এটি পার করতে আলোর সময় লাগবে 9300 কোটি বছর। আর এই মহাবিশ্বের কাছে সবচেয়ে বড় গ্যালাক্সি অ্যালসিওনিয়াসও অত্যন্ত সামান্য মনে হয়। যেখানে এত বড় গ্যালাক্সি মহাবিশ্বের কাছে কিছুই না, সেখানে সূর্য আর পৃথিবীর কথা তো ছেড়েই দিন। আর মানবজাতির কি গুরুত্ব তা নয় আপনারাই বিচার করুন। এমনকি আমাদের গোটা বিশ্বের 800 কোটি পৃথিবীবাসী এই মহাবিশ্বের কাছে কিছুই না। যদি মহাবিশ্বে শুধুমাত্র পৃথিবীতেই প্রাণের অস্তিত্ব থাকে, তাহলে ভেবে দেখুন এই গোটা মহাবিশ্বে আমরা কতটা নির্জন আর কতটা ভয়ঙ্কর এই মহাবিশ্ব, যে পৃথিবীর খোঁজ না রাখলেও তার কিছু যায় আসে না, কারণ এমন কোটি কোটি গ্রহ মহাবিশ্বে বিরাজমান। যদি পৃথিবী ছাড়া অন্য কোনো গ্রহতে এলিয়ানের অস্তিত্ব থেকেও থাকে, আমরা কি কোনোদিন এত দূরে তাদের সাথে যোগাযোগ করতে পারব? এছাড়াও আমরা এটাও জানি না যে এই মহাবিশ্বের বাইরে অন্য কোনো জগৎ আছে কিনা, কারণ পৃথিবীর বিজ্ঞান এই পর্যন্তই সীমিত রয়েছে। যদি থেকেও থাকে এই মহাবিশ্ব কেমন বা তারা কি আমাদের মহাবিশ্বের থেকেও বড়, এই প্রশ্নের জবাব আমরা কোনোদিনই খুঁজে পাবো কিনা তার সন্দেহ রয়েছে। সুতরাং এটা নিশ্চিত এই মহাবিশ্বের কাছে আমাদের অস্তিত্ব খুবই সামান্য। বিজ্ঞানীরাও হয়তো অবাক হয়েছে মহাবিশ্বের এমন আকার দেখে। তারা অনুমান করেছে আমরা এই বিশ্ব ব্রহ্মাণ্ডে খুবই নির্জন।
এত বড় মহাবিশ্বে আমরা ছোট একটি গ্যালাক্সি মিল্কি ওয়ের একটি ছোট্ট সৌরজগতের এক গ্রহতে বসবাস করছি। আমাদের জীবনের মূল্য যখন মহাবিশ্বের কাছে এত নগণ্য, তাহলে কেন আমাদের এত অহংকার, কেন এত রাজনীতি, কেন এত দুর্নীতি, কেনই বা এত হিংসা ও মারামারি? আমাদের কাছে কি কোনো সুপার পাওয়ার রয়েছে যা মহাবিশ্বের থেকে বড়? আপনি কি বাঁচাতে পারবেন পৃথিবীর উপর যদি কোনোদিন মহাবিশ্ব বিরূপ হয় আর একটি অ্যাস্ট্রয়েড পৃথিবীতে এসে আঘাত হানে? পারবেন না এই অহংকার মানবজাতিকে বাঁচাতে। কারণ আজ থেকে 6.5 কোটি বছর আগে আমাদের পৃথিবীতে এক বিশাল ডাইনোসর প্রজাতি বাস করত, যারা প্রায় 10 কোটি বছর পৃথিবীতে বাস করে গেছে, যারা আকারে আমাদের থেকেও বহুগুণ বড় ছিল। কিন্তু অবশেষে কি হলো? একটিমাত্র অ্যাস্ট্রয়েড তাদের প্রজাতিকে পৃথিবীর বুক থেকে মুছে ফেলল। আমরা মানুষেরা কি বা করতে পারবো? এক নিমেষে সব অস্তিত্ব মুছে যেতে পারে, আর পড়ে থাকতে পারে শুধুই প্রাগৈতিহাসিক নিদর্শন, যা আবিষ্কার করবে হয়তো আমাদের পরবর্তী প্রজাতি, যেমনটা আমরা ডাইনোসরের নিদর্শন এখন আবিষ্কার করছি। সর্বশেষ আবারও বলতে হয়, আমাদের এত অহংকার, দুর্নীতি ও মারামারি সত্যি শোভা পায় না, যেখানে আমাদের জীবন মাত্র এতটুকু। আপনার কি মতামত কমেন্টে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে পারেন। তাহলে আবার ফিরছি নতুন একটি ইনফরমেটিভ এপিসোডে। ধন্যবাদ।